ঘরটা খুঁজে তাহলে পাবো।
জহর সরকার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে। সরাসরি তিনি চিঠি লিখেছেন এবং যে স্টেপগুলো নেওয়া হয়েছে সেগুলো খুব কম, একাধিক বিশাল বড় চিঠি লিখেছেন এবং পদ ছাড়তে চাইছেন। কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল দলের তিনজন সাংসদ, শুভেন্দুবাবু, শান্তনুবাবু, জহর সরকার, তাদের প্রতিবাদ করতে দেখেছি। তার মধ্যে এই তিনজনই হচ্ছেন রাজ্যসভার সদস্য। তার মধ্যে একজন এই মুহূর্তে রাজ্যসভার সদস্য পদে নেই, বাকি দুজন অর্থাৎ সুখেন্দুবাবু বা জহরবাবু, তাদের আর কতদিনের টার্ম আছে, কত বছরের টার্ম আছে আমার জানা নেই, কিন্তু আমার তাদের এই উদ্যোগ, তাদের এই প্রতিবাদ দেখে তাদেরকে প্রশংসা করতে ইচ্ছা প্রকাশ করছি। They are deserve to be praised. কারণ একটা পার্টিতে থেকে সেই পার্টির সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে মানবিকতার পরিচয় দেওয়া, বাংলার মা বোনেদের সমর্থন করা, বাংলার আন্দোলনের প্রতি তাদের সহমর্মিতা প্রকাশ করা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। কিন্তু এ বাংলার যারা ক্ষমতাধারী, তাদের এই ধরনের ব্যক্তিদের প্রতিবাদের কোনোরকম প্রতিফলন হবে কিনা আমার সন্দেহ আছে। গন্ডারের যেমন চামড়া মোটা হয়, কিছু ভেদ করে না, পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জতার যে চামড়া, যে আবরণ, সেই নির্লজ্জতার আবরণ এতই মোটা যে কোনো যুক্তি তর্ক, কোনো প্রতিবাদ, কোনো অনুকম্পা অনুভূতি তাদেরকে স্পর্শ করে না। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না যে আন্দোলনকারী ডাক্তার ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় একবার বসা দরকার, কিংবা এ বাংলার লক্ষ লক্ষ মানুষের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের সঙ্গে সহমর্মিতা সহ সহযোগিতা সহ সমর্থন প্রকাশ করে নিজেকে একজন প্রকৃত জনপ্রতিনিধি এবং শাসক হিসাবে পরিচয় দেওয়ার চেষ্টা করা দেখলাম না। আপনাদের জানিয়ে রাখি, চোদ্দই আগস্ট সারা বাংলা জুড়ে যে প্রতিবাদটা হয়েছিল মা বোনেদের আহ্বানে, রাত দখলের যে অভিযান হয়েছিল, প্রায় আড়াই থেকে তিন কোটি মানুষ সেদিন সেই আন্দোলনে সামিল হয়েছিল বলে জানতে পেরেছি। কোটি কোটি বাংলার মানুষ শুধু নয়, সারা দেশ জুড়ে এই আন্দোলনের প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা। এই আন্দোলনের প্রতি সহযোগিতা, সহানুভূতি, সহমর্মিতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সবকিছুর পরেও কি করে বাংলার মুখ্যমন্ত্রী এরকম অভেদ্য অবস্থায় থাকেন ভেবে আমার অবাক লাগে। একটা ইম্পারভিয়াস গভর্নমেন্ট, যাদের কোনো যাদের কোনো অনুভূতি নাই, অনুভূতিহীন, বিবেকহীন, আন্তরিকতাহীন একটা সরকারকে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, যাদের কিছু যায় আসে না। তাই জহর সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগ যেন তৃণমূল দলের আরও যারা জনপ্রতিনিধি আছে তারা অনুসরণ করে, এটা নিশ্চয়ই আমি বলবো। তৃণমূলের উনত্রিশটা এমপি তারা জনপ্রতিনিধি, তাদের মধ্যে মেয়েরাও আছে, তাদের তরফ থেকে অন্তত একটা প্রতিবাদ বা প্রতিবাদে সামিল হওয়া কিংবা বাংলার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আবেদন করাটা উচিত। কারণ আপনারা কমসে কম মহিলা জনপ্রতিনিধি এবং মানুষের জনপ্রতিনিধি, যাদেরকে বাংলার মায়েরা, বাংলার বোনেরা ভোট দিয়েছে।
কাটমানি নিয়ে কিছু বলবেন না, যখন পাঁচশো এক।